আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো অ্যানাদার একটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের ভিডিওর টপিক অর্থাৎ কিভাবে আপনারা একটি সাসপেন্ড হওয়া অ্যাকাউন্ট মাত্র দুই মিনিটের মধ্যে ব্যাক করবেন, সেটি আমি আপনাদের একদম এই ভিডিওতে প্রমাণ সহকারে দেখাবো, মানে একদম শুরু থেকে শেষ পর্যন্ত প্রমাণ সহকারে দেখাবো। তো আপনারা একদম মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। তো এটা একদমই শর্ট ভিডিও। তো দেখতে পাচ্ছেন এই সাবস্ক্রাইবার বাইটির অ্যাকাউন্টটা তো ভায়োলেন্সের কারণে আর কি ওনার অ্যাকাউন্টটা ডিজেবল হয়েছে। তো উনি ফেসবুকের কোনো হয়তো কোনো একটা কমিউনিটি গাইডলাইন মানে ব্রেক করেছে, যার কারণে ওনার আইডিটা ফেসবুক থেকে সাসপেন্ড করে দিয়েছিল। তো উনি আমাকে দিয়েছেন আইডিটা ঠিক করার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি ব্রাউজার এবং ফেসবুক অফিসিয়াল অ্যাপে লগ ইন করে নিয়েছি। তো এখানে যে দেখতে পাচ্ছেন চুজ ফটো এবং কি কন্টিনিউ। তো আপনারা আমি সাজেস্ট করব এখানে আপনারা ব্রাউজার থেকে সাবমিট করার জন্য। আমি যে ডকুমেন্টটা সাবমিট করি সেটা ব্রাউজার থেকে সবসময় সাবমিট করি। তো ডকুমেন্টটা অ্যাটাচ করার পর এখানে আমি কন্টিনিউ অপশনের উপর ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন লোডিং হচ্ছে, অর্থাৎ আমার ডকুমেন্টটা সাবমিট হচ্ছে। তো আপনারা একটু অপেক্ষা করবেন। তো আপনাদের দেখতে পাচ্ছেন যে আমার ডকুমেন্টটা সাবমিট করা হয়ে গেছে, অর্থাৎ সাবমিটেড অ্যান্ড আপিল। তো দেখতে পাচ্ছেন যে ভায়োলেন্স আসতেছে, অর্থাৎ ওনার ভায়োলেন্সের কারণে আইডিটা সাসপেন্ড হয়ে গিয়েছে, অন্য কোনো ইস্যু নেই আর সাসপেন্ড হওয়ার ক্ষেত্রে। তো এখন আমি ফেসবুক অফিসিয়াল অ্যাপে চলে যাব। ফেসবুক অফিসিয়াল অ্যাপে মানে আমার সাবমিটটা মানে ফেসবুক অফিসিয়াল অ্যাপে ঢুকলে আপনারা বুঝতে পারবেন। তো আমি এখন মানে রিসেন্ট অ্যাপ থেকে কেটে আবার ঢুকতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সাবমিটটা হয়ে গেছে। তো এখন জাস্ট দুই মিনিটের মধ্যে ইনশাল্লাহ ব্যাক আসবে। তো দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্টটা সাকসেসফুলি ব্যাক আসছে। আপনারা উপরে টাইম দেখতে পাচ্ছেন যে কতক্ষণের মধ্যে ব্যাক আসছে। তো খুব মানে একদম খুব দ্রুত আর কি। আর আপনাদের যাদের ফেসবুক সাসপেন্ড হওয়া অ্যাকাউন্ট, মানে যাদের আইডির নাম এবং ডেট অফ বার্থডের সাথে আপনাদের কোনো প্রকার কোনো মানে ডকুমেন্ট নাই, national I D card, smart card, driving licence, passport ইত্যাদি যে কোনো ডকুমেন্ট, কোনো প্রকার কোনো ডকুমেন্ট নাই, যার কারণে আপনারা উল্টাপাল্টা সাবমিট করেন কিন্তু কোনোভাবেই আপনাদের অ্যাকাউন্টটা আপনারা ব্যাক করতে পারেন না। তো তারা চাইলে আমার থেকে ঠিক করিয়ে নিতে পারেন। আর ঠিক করার জন্য আপনাদের যা যা লাগবে, আপনাদের আইডির মানে log in information, log in information এবং আইডির ডেট অফ বার্থডে এবং আপনার যার আইডি তার একটা পাসপোর্ট সাইজ ছবি। তো যদি কারো মানে হেল্প লাগে তাহলে আমার ভিডিও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, এবং কি আমি কাজের পর পেমেন্ট আর কি। তো আপনারা কখনোই অনলাইনে যাকেই কাজ দিবেন না কেন সব কিছু যাচাই বাছাই করে কাজ দিবেন, কারণ কাউকে অ্যাডভান্স পেমেন্ট করবেন না। তো দেখতে পাচ্ছেন you are back on suspend account. তো এই আপনাদের যাদের lock account, two factor bypass, hack account বা এখন কিন্তু বর্তমানে সবচেয়ে মানে ফেসবুকের কমন একটি সমস্যা সেটা হলো সাসপেন্ড হওয়া, অর্থাৎ ম্যাক্সিমাম আইডি মানে অনেক আইডি কোনো কারণ ছাড়া, কোনো কারণ ছাড়া বলতে দেখা গেল যে আপনার মানে অনেক দিন আগে দেখা গেল যে আপনার সেম নামে একটা আইডি ছিল, আপনার সাসপেন্ড হয়ে গিয়েছিল। তো সেই সেই অ্যাকাউন্টটা আপনারা সাসপেন্ড অ্যাকাউন্টটা কোনোভাবে ব্যাক করতে পারেন নাই। তো দেখা গেলো যে আবার সেম নামে আপনারা ইউজ করতেছেন, তো এই কারণে।